Hello friends, welcome back to my channel. তো আজকে যে রেসিপিটা দেখাবো ওটা হলো পাও ভাজি। তো যেভাবে আমি বানিয়েছি বাড়িতে, খুবই ইজি আর খুবই সিম্পলভাবে বানিয়েছি। তো দেখতে থাকুন কীভাবে বানালাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে দেখে, আর আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগে আমাকে জানাবেন। তো সব কিছু নিয়ে নিলাম, ফুলকপি, গাজর, আলু, টমেটো, বিনস। আর এখানে আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। আমার এই কয়টা সবজি ছিল, তো এইগুলো সবজি দিয়ে বানিয়ে নিয়েছি। এখানে মটরশুঁটিও অ্যাড করা যাবে। তো সব কিছু দিয়ে একটা সবজি বানাবো, যেটা কি পাও ভাজির জন্য হবে সবজিটা। আর এদিকে দেখুন সব সবজি কাটা হয়ে গেছে। এদিকে টমেটো কুচিও নিয়ে নিয়েছি, আর pav bhaji masala, বাটার, পেঁয়াজ আর রসুন। তো কড়াইতে দিয়ে দিলাম প্রথমে তেল। তেল দিয়ে এবার সবজিগুলোকে সুন্দর করে ভেজে নেব, সব কিছু হালকা ফ্রাই করে তারপর আমি বয়েল করব। আপনারা চাইলে ডাইরেক্ট বয়েলও করতে পারেন। তো ডাইরেক্ট বয়েল করে ম্যাশ করে তারপর যা যা অ্যাড করার করা যায়। এখানে সবজিগুলোর মধ্যে হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে একটু আমি ভাজা করে নিচ্ছি। আর তারপর কুকারে দিয়ে বয়েল করব, তারপর ম্যাশ করব। তো একটু সময় বয়েল হয়ে যাচ্ছে, ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করার পর তারপর বয়েলটা করব। এই যে দেখুন ভাজা করে নিয়েছি। তো এখন সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। তারপর আমার এখানে যা যা মশলা দরকার আমি এখানে অ্যাড করে দিব এখন। তো খুবই ইজিভাবে আমি বানিয়েছি আর খুবই টেস্টি হয়েছিল, আর বাড়িতে খুবই সহজে এভাবে বানানো যায়। দেখুন কুকারে দিয়ে দিলাম। তো কুকারে দিয়ে হুইসেল দিয়ে নিলাম দুটোর মতো, দুটো বা তিনটে দিলেই হলো। তারপর এই যে এখানে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে তারপর যা যা মশলা লাগবে অ্যাড করে দেব আমি। এখানে দেখুন রসুনগুলোকে একটু কুচিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি অল্প রিফাইন তেল। রিফাইনের উপর অল্প দিয়ে দেবো বাটার। তো রিফাইন আর বাটারটা মিক্স করে দিচ্ছি, না হলে বাটারটা পুড়ে যাবে, তার জন্য রিফাইনের সাথে একটু মিক্স করে দিলাম বাটার। এবার কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো, আর যেগুলো রসুনকে কুচি করেছিলাম রসুনটুক দিয়ে দিলাম। দিয়ে এবার নুন দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেব। তো টমেটোর থেকে জল ছেড়ে দিয়েছে, এবার কিছুক্ষণ ভেজে নেব। তারপর যা যা মশলা দরকার এখানে আমি অ্যাড করে দেব। তো এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, আমি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার বয়েল করে যে ম্যাশ করে সবজিটা রেখেছিলাম এটার মধ্যে অ্যাড করে দেব।
তো মশলাটা রেডি হয়ে যাচ্ছে। তারপর বয়েল করা সবজিটা এখানে দিয়ে দেব। তো সবজিটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছিলাম কুকার থেকে নামিয়ে। তো এখানে দেখুন pav bhaji masala দিয়ে দিলাম। পাও ভাজি মশলাটা দেওয়ার পর তারপর দিয়ে দিব বয়েল সবজিটা। পাও ভাজি মশলাটা দিয়ে কিছু সময় কুক করে নিচ্ছি। তো কিছু সময় নাড়াচাড়া করে নিলাম। এবার জলটা যেটা বেরিয়েছিল টমেটোর থেকে ওটা পুরো ড্রাই হয়ে গেছে। আর এই যে বয়েল ভেজিটেবলটা দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা আরেকটু ম্যাশ করতে পারেন, আমি এতটুকু ম্যাশ করেছি। চাইলে আরও একদম স্মুথ বানিয়ে দিতে পারেন। আমি তো বাকিটা নাড়াতে নাড়াতে হয়েই যাবে। তারপর আমি একটু এখানে ফুড কালার অ্যাড করে দিয়েছি। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। ফুড কালারের সাথে তো টেস্টের কোনো কানেকশন নেই, কালারটা সুন্দর হবে তার জন্য ফুড কালারটা অ্যাড করেছি। ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা পুরো রেড হয়েছিল যেরকম দোকানে হয়। তো রেড ফুড কালার দিলে আরও রেড হতো, আমি অরেঞ্জ দিয়েছি তার জন্য একটু হালকা লাল হয়েছিল। রেডটা একদম কম, একটু হালকা কম হয়েছিল রেড কালারটা। আর যদি আপনারা রেড ফুড কালার দেন তাহলে আরও বেশি রেড হবে। তা আমি আরেকটু ম্যাশ করে দিচ্ছি, যতটুকু ম্যাশ হয়নি একদম পুরো স্মুথ ম্যাশ করে দিয়ে তারপর আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। তো আপনারা ঘনটা আপনাদের চয়েস মতো রাখতে পারেন, একটু পাতলাও রাখলে চলবে, ঘন রাখলেও চলবে। তো যেভাবে আপনারা পছন্দ করেন এভাবে রাখলেই হলো। তা আমি একটু পাতলা করে রেখেছিলাম, এই যে এটুকু, খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি ঘনও করিনি। তো এটা তো রেসিপিটা খুবই ইজি, খালি ভাজিটা রেডি হয়ে গেলেই হয়ে গেল। ওপর দিয়ে দিয়ে দিলাম বাটার। তো বাটার তো এটাতে অনেক বেশি ইউজ করা যায়, আমি খুব একটা বেশি ইউজ করিনি। আপনারা চাইলে আরও বেশি বেশি করে বাটার ইউজ করতে পারেন। তো এখানে নিয়ে নিলাম বানটাকে এখন একটু বাটার দিয়ে আর একটু মশলাটা দিয়ে ফ্রাই করে নেব। একটু বাটার কড়াইতে স্প্রেড করে নিয়ে এই যে পাও ভাজি যেটা বানিয়েছিলাম ভাজিটা একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে পাও ভাজির মশলাটাও অ্যাড করে তারপরে বানগুলা দিয়ে বানটাকে নাড়িয়ে নিতে পারেন। বানটা দিতে গিয়ে উল্টে গেছিলো একটা বান, তো উপর দিয়ে লেগে গেছে। তো যাই হোক, ভিতর দিয়ে যাতে বানটা সুন্দর করে দুই দিকটাই সুন্দর করে একটু হালকা হালকা সেকা হয়ে যায় ওইভাবে করে বানগুলাকে উল্টে পাল্টে দিতে হবে। তো খুবই টেস্টি হয়েছিল, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে খেয়ে। আর আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিওস দিব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখুন আমি সার্ভ করে দিচ্ছি।
খুবই ইয়ামি হয়েছিল। আমি ডিনারের জন্য রেডি করেছিলাম, তো ডিনারে খেয়ে খুবই ভালো লেগেছিলো সবার, খুবই পছন্দ হয়েছে। তো আমি আগেও বানিয়েছিলাম, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি, বা তখন আমি ভিডিও করতামও না, অনেক দিন আগেই বানানো হয়েছিল তো pav bhaji recipe. তো এবার যখন বানালাম ভাবলাম ভিডিওটা বানিয়ে রাখি, করে রাখি, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you. আর সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন কেমন লাগলো। বাই।